মা, ও মা, মা
আরে কি হয়েছে না কি বলতো? উফ বাবা, আরে আসবো, এই দেখ এগুলো ফাঁকা হয়ে যায় না, রাস্তা দিয়ে লোক দেখে, ওই জন্য এটা টানাচ্ছি।
এদিকে আসো।
কি বল, কি হয়েছে এটা কি চিল্লাচ্ছিস কেন তুই?
আমি কলেজে যাবো, টাকা দাও।
তুই সবসময় খালি টাকা, তুই জানিস তো মা যেটুকু করে আমাদের সংসারে লেগে যায়, কত আর দেবো? এই নে পাঁচ টাকা নে, হেঁটেই তো যাবি, আবার কে নে, পাঁচটা টাকাই আছে আমার কাছে সম্বল।
মা, এত বড় মেয়ে পাঁচ টাকা নিয়ে কলেজে যাবে বলে পাঁচ টাকা নিয়ে?
তা কি করবি বল, আমাদের যেমন ক্ষমতা তেমনি তো বল। হ্যাঁ তাহলে আমি তোকে এই পাঁচ টাকার একটা বিস্কুটের প্যাকেট কিনবি, কিনে খাবি, যা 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 যা, আর সাবধানে যাবি, আর কলেজ ছুটি হয়ে গেলে সোজা বাড়ি আসবি কিন্তু, বলে দিলাম, দিনকাল ভালো না।
কালকে কিন্তু পাঁচ টাকা দেবো না বলে দিলাম কিন্তু।
ঠিক আছে যা, তুই যা, তুই যা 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 তুই।
পাঁচ টাকা নিয়ে নাকি কলেজে যাচ্ছে।
ওরে না
তুই জানিস তো আমি এখন কলেজে যাচ্ছি, দিলি তো আমার জামাটা নোংরা করলে। খাবি? আমার কাছে তো এখন কিছু নেই। দেখ আমার মা পাঁচ টাকা দিয়েছে, ঠিক আছে আমি একটা বিস্কুট কিনবো, আমি দুটো রেখে দেবো, আসার সময় তোকে দেবো। এখানেই বসে থাকবি, যাবি না কোথাও, ঠিক আছে? এখানেই বসবি, ঠিক আছে? আর শাড়ি মাড়িগুলো একটু ঠিক করে বসিস কিন্তু, ঠিক আছে? আমি কাল আমার দেরি হয়ে যাচ্ছে।
বাবা, এক ঘুম দিয়ে উঠলাম, মেয়েটা এখনো আসছে না, বেলা তো কোথায় চলে গেছে। হ্যাঁ মেয়েটার কলেজ তো মনে হয় ছুটি হয়ে গেছে, ও তো এখনো আসছে না। এই দিক দিয়েই তো আসবে, কত বেলা হয়ে গেল, টেনশন হয় না, মেয়ে মানুষ তো, ছেলে মেয়েটা আমার ঘরে যতক্ষণ না ঢোকে আমার ততক্ষণ টেনশন হয়। আমাদের গ্রামে যা হচ্ছে বাবারে বাবা, সেটা আর বলার মতন নয়, আমাদের গ্রামে যা হচ্ছে, আমার মেয়েটার দিকে আবার নজর না পড়ে কারোর। ঠাকুর ভগবান যেন চলে আসে মেয়েটা আমার তাড়াতাড়ি আসুক নাই ঘরে।
যা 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 যা। আয় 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 আয়, যা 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 যা। উম যা। আস্তে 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 আস্তে। কি হয়েছে? কিছু খাসনি এখনো সকাল দিয়ে? তা আমাদের বাড়ি গেলি না কেন? মা তো তোর জন্য খাবার রাখে, আর কম বেশি যা হোক মা তো তোকে খেতে দেয়, গেলি না কেন আমাদের বাড়িতে? দাঁড়া, তোর সকালের কথা মনে আছে? আমি বিস্কুট রেখেছি আমি তোর জন্য। এখানে কি করে খাবি? এদিকে আয়। রাস্তা গাড়ি ঘোড়া যাচ্ছে, বাইক যাচ্ছে, চাপা পড়বি না? না, না, আমার সঙ্গে। আচ্ছা দেবো, আছি আমার সঙ্গে, একটু সাইডে চল। দিব, আয়, আয়। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ওরা যাবে, তুই আয়। তোকে বলেছি না? হ্যাঁ হ্যাঁ, বস বস। তোকে বলেছি না তুই রাস্তায় কোনোদিন যাবি না, গাড়ি চাপা পড়ে যাবি না? তোর জন্য তো বিস্কুট রেখেছি আমি। নে। আস্তে আস্তে খা, আস্তে আস্তে খা, আস্তে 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 খা, আস্তে খা, আস্তে খা। দেখেছিস, জল লাগবে তো আবার, এই জলটা খা। আস্তে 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 দেখ, জলটা ফেলিস না, খা। হ্যাঁ খা খা খা। হ্যাঁ হ্যাঁ, শোন আমার কথা, আমার কথাটা শোন মন দিয়ে। রাস্তায় যাবি না কিন্তু, আর সন্ধ্যা হয়ে যাচ্ছে, ঠিক আছে? তুই যেখানে শুস সেখানে গিয়ে শুয়ে পড়বি, এখন তুই কোথাও যাবি না বলে দিলাম। আমি যে রাস্তায় কিন্তু বাইক যাচ্ছে, ঠিক আছে? আমি আসছি, তুই এক কাজ কর, এনে জলটা রেখে দে, রাখ, যাবি না কিন্তু রাস্তায়, ঠিক আছে? আসলাম কিন্তু যাবি না, ঠিক আছে? ও মা,
তুই এসছিস? হ্যাঁ, আমি কতটা টেনশন করছি বলতো, এত দেরি হলো কেন তোর?
আরে এক্সট্রা ক্লাস ছিল, তার জন্য তো দেরি হয়ে গেল।
তুই জানিস তো বলে যাবি যে মা আজকে আমার এক্সট্রা ক্লাস আছে, আমার আসতে দেরি হবে। আমি রাস্তার দিক তাকাচ্ছি, বারবার বেরোচ্ছি আবার ঘরে ঢুকছি, কি করি বল?
আরে ঠিক আছে, এসে তো গেছি বাড়িতে।
তবুও আজকাল যা হচ্ছে তুই তো নিজে জানিস যে কি হচ্ছে আমাদের পাড়ার মধ্যে।
আর বলো না, আরো দেরি হলো ওই পাগলিটাকে নিয়ে, বুঝেছো?
হ্যাঁ, পাগলিটা তো আসেও নি আজকে দুপুরবেলা, ও তো রোজ আসে, আমি কিছু না কিছু দিই ওকে খেতে।
আর সকালবেলা এখন যাচ্ছিলাম, আমাকে রাস্তায় ধরেছিল জানো না খাওয়ার জন্য।
হ্যাঁ
তাই আমি বললাম আসার সময় তোর জন্য আমি খাবার নিয়ে আসবো। ওই পাঁচ টাকা দিয়ে একটা বিস্কুট কিনেছিলাম জানো তো, বিস্কুটের মধ্যে তো ছটা থাকে, আমি দুটো খেয়েছিলাম আর ওর জন্যই রেখে দিয়েছিলাম।
হুম, ভালো করেছিস,
তা আসার সময় যেন ওকে দিয়েছি আর জলটাও দিয়েছি।
ভালো করেছিস, ওকে তো দেখার কেউ নেই।
আর রাস্তার ধারে বসেছিল জানো, রাস্তার ধারে।
এমার ভেতরে ঢুকিয়ে রাখিসনি?
ও হ্যাঁ, একটা বাড়ির সাইডে ঢুকিয়ে দিয়েছি, বললাম এখানে বসবি, রাস্তায় যাবি না, গাড়ি চাপা পড়ে যাবি।
ভালো করে যেন রাত্রে আসলে হয়, দুটো ভাত রেখেছি ওর জন্য, আসলে তো দিতাম ওকে খায় খেতে, ও তো আসলো না।
ও ঠিক আসতে আসতে পারে মা।
আয় ঘরে আয়, ঘরে আয়, ঘরে আয়, ঘরে আয়, ঘরে আয়, খেয়ে নে ভাত।
আমার সত্যি খুব খিদে পেয়েছে।
ওমা।
ও পড়তে যাচ্ছিস?
হ্যাঁ আজকে তো জানো তো আজকে সাড়ে ছটা দিয়ে পড়া, তাই সকালবেলায় যাচ্ছি।
তাড়াতাড়ি আসিস মা, তুই বাড়ি ঘরের বাইরে বেরোলেই আমার খুব টেনশন হয় মা, তাড়াতাড়ি ফিরিস কিন্তু।
ঠিক আছে? আমি চিন্তা করো না, সকালেই পড়া তো, ভোর হয়েছে সাড়ে ছটা বাজে।
ঠিক আছে যা। ঠিক আছে, কোনো দিকে যাবি না, পড়া হয়ে গেলেই ঘরে চলে আসবি, ঠিক আছে? বাবা পাগলিটা তো এলো না, পাগলিটা কি করছে কি জানি। পাগলিটা দেখি রাস্তায় বেরোবো পাগলিটার খোঁজে। ওকে আমি খেতে না দিলে পাড়ায় কেউ খেতে দেয় না, ওকে নিয়ে আরো হাসি রহস্য করে সবাই। সত্যি পাগলিটা কত অসহায়, ওকে দুটো ভাত দিই, ও আজ দুদিন ধরে আসছেও না। পাগলিটা কোথায় গেল? উফ বাবা। ও ও দিদি শোনো না, ওই পাগলিটাকে দেখলে গো?
ওই তো দেখলাম ওইদিকে।
ওদিকে গেছে না? ঠিক ওইদিকে গেছে। ও মাসিমা পাগলিটা কোন দিকে গেছে গো? এদিকে? ও মাসিমা কোথায় পাগলিটা গেল? এদিকে গেছে? তাহলে হতে পারে, দেখি। ও বাবা, ও তো এই রাস্তার পাশে বসে আছে। এই তুই আজকে আমার যাসনি কেন? তোর খুঁজে বেড়াচ্ছি দুদিন ধরে যাচ্ছিস না, তোর জন্য তো আমি খাবার রাখছি। হ্যাঁ কি হয়েছে কি কি? হ্যাঁ তা তোর জন্য তো আমি খাবার রাখছি, তুই যাচ্ছিস না কেন? চল খাবার খাবি। দিদির সাথে দেখা হয়েছিল? হ্যাঁ দিদি বললো তো তোকে বিস্কুট দিয়েছে, তা যাসনি কেন তুই? আর এই রাস্তার পাশে কেন বসে থাকিস? বলেছি না বাড়ির ভিতরে বসবি, রাস্তা দিয়ে কত গাড়ি যায়, হ্যাঁ বাইক যায়, তোকে তো তোর গায়ে যদি ধাক্কা লাগে। এই শৈশবই করিস না, চল আজকে তুই কালকে যাবি, স্নান করিয়ে দেবো তোকে আমি, ঠিক আছে? হ্যাঁ চল খাবি, চল চল খেতে দেবো তোকে, চল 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 চল, ঠিক আছে চ চ চ। আরে বাবা লোকে মারবে, চ ঠিক আছে চ চ চ ঠিক আছে চ চ চ চ চ। আয় ভাত দেবো তোকে খেতে, চল ঢোক ঢোক, এখানে বসে ভাত খেয়ে তারপর যাবি। ওঠ চ। কি রে সব ভাত খেয়েছিস তো? হ্যাঁ হ্যাঁ পেট ভরেছে তো? আর এই শোন, রাস্তার পাশে কিন্তু যাবি না, আর ওরকম গাড়ি ঘোড়া এরকম করবি না, সব মেরে মারবে কিন্তু তোকে ছেলেপুলেরা, করবি না কিন্তু ওরকম, ঠিক আছে? ওরকম করবি না, মনে থাকবে? আবার কালকে আসবি তো? আর যেখানে শুস ওখানে শুতে চলে যাবি, ঠিক আছে? যা চল, যা চলে যা। কি হয়েছে বাবা?
টুম্পা আছে না, আমাদের পড়ার ব্যাচে পড়তো, ওকে যেন কালকে রাত থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, কি বলছিস তুই?
হ্যাঁ মা।
দেখেছিস আমি এর আগেও পাড়ায় ওই যে মৌমিতাকে নিয়ে হয়েছে, তারপরে কোথায় পেলো? বাগানের মধ্যেও ফেলে পেয়েছে। আমি ওই জন্য তোকে বলি রাত বেলালি কোথাও যাবি না, যা করবি দিনে মানে করবি।
ও মা, ও তো আমার খুব ভালো বান্ধবী ছিল বলো, ওকে কালকে দিয়ে খুঁজে পাওয়া যাচ্ছে না, আমার খুব কষ্ট হচ্ছে জানো মা।
সত্যিই তো খুবই খারাপ। আর মাস্টারমশাইকে বলবি দিনে মানে পড়াতে, রাতে কোনো পড়াশোনা নেই, ঠিক আছে? বলে দিলাম আমি। চ ঘরে চ।
ও মা এখন কি হবে মা, ওকে খুঁজে পাবে তো মা?
কি জানি ভগবান জানে কি হবে, আমিও তো সেটাই টেনশন করছি। এর আগে তো ওই মেয়েটাকে খুঁজে পাইনি, পরের দিন গিয়ে পেয়েছে সেই বাগানের মধ্যে।
খুব ভালো মেয়ে জানো মা, এমনি তো চিল্লামিল্লি, জোরে কথা বলতে পারে না, খুব আস্তে আস্তে কথা বলে জানো না, আর খুব একটা চালাকও না ও জানো। আমার খুব টেনশন হচ্ছে মা।
মা, আমি না আজকে আর কলেজে যাবো না, আমার কেমন একটা লাগছে মা।
না যে কলেজ যেতে হবে না, চ ঘরে চ, ঘরে চ, ঘরে চ, ঘরে চ।
ও মা, বলছি স্যার ফোন করেছিল তোমার ফোনে, জানো?
কি হয়েছে? কেন কেন কি হয়েছে?
ওই যে আমার খাতায় যে নোটগুলো লেখা আছে না, স্যার বলছে ওটা নিয়ে যেতে, স্যার কলকাতায় যাবে দুদিনের জন্য, স্যার থাকবে না।
হ্যাঁ, তোর কি মাথা খারাপ? এখন কটা বাজে, রাত হয়ে গেছে, তুই এখন যাবি? হ্যাঁ,
ও মা, যদি না নিয়ে এসে স্যার কলকাতায় চলে গেলে আমি আর নোটগুলো নিতে পারবো না, তাহলে তো আমি পরীক্ষার কিছু ভালোভাবে পড়তেও পারবো না।
তুই চারিদিকে যা হচ্ছে তুই বুঝতে পারছিস না? তোর বান্ধবী হয়ে গেল, তার আগের দিনকে মৌমিতাকে পাওয়া যাচ্ছে না।
ও শোনো, এখনো তো সেরকম রাত হয়নি, একটু পরেই হালকা হালকা সন্ধ্যা হয়ে যাবে, আমি যাবো আর চলে আসবো মা। আর ওটা না নিলে মা জানো আমার খুব সর্বনাশ হয়ে যাবে।
না গেলে হয় না রে বাবা,
না মা, ওটা নিতেই হবে, যদি সকালে নেওয়া যেত তো আমি যেতাম। স্যাররা সবাই চলে যাচ্ছে কলকাতায়, স্যারের বউ মা সবাই তো যাচ্ছে, যদি স্যার যেত তাও তো স্যারের বউ মা বাড়ি থাকতো, কিন্তু সবাই চলে যাবে মা।
তুই বাড়ির থেকে বেরোলে জানিস তো। যাবি যা, কিন্তু আমার মন সায় দিচ্ছে না।
মা তুমি কিছু, তুমি রাধা মাধবকে ডাকো, আমি যাবো আর আসবো মা।
তুই
আমি গেলাম কিন্তু তাহলে, ঠিক আছে মা, আসলাম তাহলে।
সরাসরি তাড়াতাড়ি চলে আসবি কিন্তু মা, বলে দিলাম। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি আসবি কিন্তু। এই এখন টেনশন বেড়ে যাবে, চারিদিকে পাড়ার মধ্যে যা হচ্ছে, মেয়েগুলো সব পাওয়া যাচ্ছে না। আর ওই পাগলিটার কি অবস্থা, পাগলিটার পাগলিটার বাবা মা সবই ছিল, গরিব হলে যা হয়। মেয়েটা ভালো মেয়ে, পড়াশুনো করতো, মেয়েটাকে ধর্ষণ করে দিল, ব্যাস ও পাগল হয়ে গেল। আর বাবা মাকে মেরে দিল যাতে কিছু না করতে পারে। মানে আমাদের পাড়ায় এরকম এক একটা জায়গা হয়ে গেছে এই পাড়াটায়, কোনো ভালো মেয়ে মানুষ টিকতেই পারছে না। আজকে পাগলিটা দেখো রাস্তায় রাস্তায় ঘুরছে। তাই জন্যই তো আমার মেয়েটাকে নিয়ে আমার একটু ভয় হয়। যে রাধা মাধব তুমি দেখো ও যেন তাড়াতাড়ি ফিরে আসে। রাধা মাধব।
বাবা, অনেক রাত হয়ে গেছিল, মা বলেছে রাত হয়ে যাবে, সত্যিই তো পুরো রাত হয়ে গেছে।
আমার মেয়েটা কোথায় গেল এখনো পর্যন্ত? এত রাত হয়ে গেল এখনো যায়নি। ও দিদি, আমার মেয়েটাকে দেখেছো গো? দেখোনি তুমি? কোথায় গেল? এই পাগলি, এই পাগলি দাঁড়া, এই তোর দিদিকে দেখেছিস? তোর দিদিকে কি তোর দিদিকে দেখেছিস? তোর বাবা কিচ্ছু বোঝে না। দিদিকে দেখেছিস? দিদিকে কি বলে কিছুই বুঝি না। আমার মেয়েটা কোথায় গেল? কি কি কোথায় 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 কোথায়? কি বলছিস? হ্যাঁ ও মা, কি রে মা, তোর কি হয়েছে মা? এত রাতে মা, তোর কি হয়েছে মা? সর্বনাশ হয়ে গেল রে। কে করলো এই সর্বনাশ আমার মেয়েটার? ঘরে চ মা, ঘরে চ, নে ধর, ঘরে নিয়ে যাই, লোকজন দেখার আগে আমি ঘরে নিয়ে যাই। চ চ চ চ।
আমার যে কি সর্বনাশ হয়ে গেল। কতবার বলেছি তুই যাস না, একা একা যাস না, আমার কথা তো তুই কানেই নিস নি রে মা। তুই তো জানিস তুই ছাড়া আমার আর এই পৃথিবীতে কেউ নেই। ভগবান তুমিও আমার সাথ দিলে না, মেয়েটা আমার কি হয়ে গেল মানে। ও তোকে ছাড়া আমি কি নিয়ে থাকবো মা, তোর সাথেই হতে হলো। এত রাধা মাধবকে ডাকলাম, আমার মেয়েটাকে তবুও ছাড়লো না।
কিরে তোরা কি ঘরে আছিস?
হ্যাঁ।
কি হয়েছে?
শুনেছিস কি হয়েছে ওই রমার, ওই বাড়ির রমার? হ্যাঁ
আমি তো শুনেছিলাম, তুমি শুনলাম
আমিও তো শুনলাম ওই সন্ধ্যের সময় নাকি কোথায় পড়তে যাচ্ছিল, কে নাকি ধরে নিয়ে বাগানে ধর্ষণ করে ফেলে রেখে গেছে।
না। আমি আমি কি বলবো জানো, ওই ধর্ষণ আমি পাড়া রাখা যাবে না।
তা বল, এই পাড়ায় যদি ওকে রাখা হয়, তারপর আমাদের ঘরেও তো মেয়েরা আছে না, তারপর যদি আমাদের মেয়েদের সাথেও হয় এরকম ঘটনা, এমনি নচ্ছেংড়া মেয়ে ছেলে ছিল, সারাদিন ঘুরে বেড়াতো।
না তুই চ, আমি আমিও বলবো, চ আমিও বলবো।
হ্যাঁ চলো আমরা গিয়ে বলবো যে এই বাড়িতে রাখা যাবে না, ওকে ঘর থেকে বের করে দাও বা তাড়িয়ে দাও, না বললে হবে না রে।
চ চ বোন চল তো। হ্যাঁ হ্যাঁ একদম একদম, হ্যাঁ হ্যাঁ চ চ চ, হ্যাঁ হ্যাঁ হয়তো
চল চল আয়। হ্যাঁ এরকম করলে হবে না, আমাদের পাড়াটা থাকবে তাই হয়।
তুই ছাড়া আমার কেউ নেই, আমার একটু কথা বল মা। তুই কেন কথা বলছিস না মারে? মা তুই কেন কথা বলছিস না? ঠাকুর আমার যে কি হলো, আমি এখন কার কাছে বলবো? ও ভগবান। কি এলো মানে? কি এলো? পাড়ার লোক কি জেনে গেল নাকি? দরজা কেন খুলছে? কি হচ্ছে? কি লাগলো না?
কই দেখি, সরুন সরুন দেখি।
শোনো শোন দেখি,
এই তো সেই মেয়ে, দেখো, এই দেখো, এই যে আপনার মেয়েকে নিয়ে আপনি এখন এই ঘর ছেড়ে চলে যান,
কি আছে?
শোনো বলে বলছি, এই মেয়ে আমার এখানে এখানে গ্রামে রাখা রাখতে পারবো না।
এই পাড়ায় থাকা চলবে না।
আমি কোথায়
ওই ধর্ষণ মেয়ে রাখা
না না,
যাবো?
চাই না।
আমাদের
আমাকে একটু
না ও
ঘরেও মেয়েরা আছে, না না আপনার মেয়েকে
দাঁড়ান।
আমাদের পাড়ায় কিন্তু মেয়েরা আছে, আমাদের মেয়েরা আছে, আমি চাই না এরকম মেয়ে রাখতে এখানটায়।
এই পাড়ায় রাখা যাবে না। হ্যাঁ মেয়েকে তো গাইডে রাখতে পারেননি, দিনে দুপুরবেলা যেখানে খুশি ছেড়ে দিতে কুকর্ম করে এসেছে। কই আমাদের ঘরেও তো মেয়েরাও পড়াশোনা করতে যায়। হ্যাঁ আপনার মেয়ের চরিত্রই ভালো না মনে হয়। আপনারা বেরিয়ে যান তাড়াতাড়ি।
অত কালকের মধ্যে যেন ঘরে ঘর পড়েছে, নাহলে ঘর পরে জ্বালিয়ে দেবো,
না না ঘর ঘর ঘর
ধরো।
আমি ঘর পরে জ্বালিয়ে দেবো।
খালি করুন, নাই কিন্তু সত্যি ঘরে আগুন জ্বালিয়ে দেবো। ওই ধর্ষণ করা মেয়ে আমাদের পাড়ায় রাখা যাবে না, কারণ আমাদের ঘরেও পাঁচটা মেয়ে আছে।
আচ্ছা আপনি শুনুন, আমি কোথায় যাব?
না কিছু শুনতে হবে না,
আমার তো কোথাও চাল ছিল জায়গা নেই, মেয়েটাকে নিয়ে আমি কোথায় যাব?
ওইসব আমরা জানি না, সেইভাবে তাহলে মেয়েকে রাখেননি কেন? সেইভাবে মেয়েকে রাখেননি কেন? হ্যাঁ ওরকম ধর্ষণ করা মেয়ে আমাদের
ক্ষমা করেন না দাদা,
না ক্ষমা না না না, পা ধরবেন না, হাত পা ধরবেন না।
পাড়ায় রাখা যাবে না।
পা দুটো
না না ওইসব পা পা ধরে ওই ন্যাকামো করবেন না।
যখন মনে হচ্ছিল যখন মেয়েটা একা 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 ছাড়তে মনে ছিল না তখন,
আপনার মেয়েকে নিয়ে বোঝা বোচকা সব গোছান আর চলে যান, ঠিক আছে? এখন রাতে নাই যেতে পারবে না, ঠিক আছে, কাল কালকে বিকালের মধ্যে যেন আপনাদের কাউকে না দেখি, যদি দেখি তাহলে কিন্তু খারাপ হয়ে যাবে বলে দিলাম।
কাল সকালে ঘর
কাল বিকালে আমরা আবার আসবো, যদি এসে দেখেছি আপনাদের ঘরে তাহলে কিন্তু খুবই খারাপ হয়ে যাবে। দরকার পড়লে আপনাদের ঘাড় ধাক্কা দিয়ে পাড়াতে বের করে দেবো। এরকম ধর্ষণ করা মেয়ে আমাদের পাড়া রাখা যাবে না।
হ্যাঁ, আমাদের পাড়ায় মেয়ে আছে, হ্যাঁ,
মেয়ে আছে বলো, মেয়েটা তো গাইডে রাখতেই পারিনি, যখন তখন দেখতাম বাইরে ঘুরে বেড়াতে ঢিন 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 করে। হ্যাঁ, এখন কই আরো তো পাঁচটা মেয়ে আছে, তাদেরকে তো তুলে নিয়ে যায়নি কেউ। আপনার মেয়ের প্রতি নজর, বিশ্ব সুন্দরী যেন আপনার মেয়ে, যে আপনার মেয়ের প্রতি নজর। হ্যাঁ, এই বলে দিয়ে গেলাম আপনাকে ভালো মুখে, ঠিক আছে? আপনারা কালকে বাড়ি ছেড়ে চলে যাবেন বলে দিলাম।
না তাহলে ঘর চালিয়ে যাবো।
হ্যাঁ, বিকালবেলা এসে যেন আপনাদের না দেখি যে এই বাড়িতে আপনারা রয়েছে।
চলো
চলো চলো। ইস, কি জঘন্য ব্যাপার একদম, ছি ছি ছি।
কি কোথায় যাবো?
ও হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, ওরকম করে বলো। আ আ আ আ
কি হয়েছে রে? কি হলো রে? এই পাগলি, পাগলি কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? তুই তুই এগুলো খাইতে যাচ্ছিলি মা? কেন কেন এই সর্বনাশ করছিস? কেন এই সর্বনাশ করছিস মা? তুই কেন এরকম করছিলি মা? তোর মায়ের কথা একবারও মনে পড়লো না মা?
কেন পড়বো না বলো তো মা? এই সমাজে আমি মুখ দেখাবো কি করে? লোকে তো আমার দিকে আঙ্গুল তুলছে।
আরে দেখ ওকে দেখ, তোর মতন তো ও শিকার হয়েছিল। দেখ ও তো পাগল হয়ে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। আমি চাই না তুই পাগল হয়ে যা মা।
আমি সমাজে থাকতে পারবো না, লোক আমার দিকে আঙ্গুল তুলছে, আমি থাকতে পারবো না।
আমি আছি তো, আমার কথা তুই আমার কথা চিন্তা করবি না একবারও মা?
আমার এই জীবন আমি রাখবো না মা। আমি আগের মতন আগের মতন বাঁচতে পারবো না মা। যখনই রাস্তায় বেরোবো সবাই আমাকে আঙ্গুল তুলবে, বলে ধর্ষিতা মেয়ে যাচ্ছে। না মা,
কিচ্ছু হবে না মা, আমি আছি তো। আমরা অনেক দূরে চলে যাবো মা, আমরা এখান থেকে অনেক দূরে চলে যাবো। হ্যাঁ হ্যাঁ, ওই পাগলটাকেও নিয়ে যাবো, আমরা অনেক দূরে চলে যাবো, ওখানে কাজ করে খাবো, আমরা থাকবো না এখানে মা। কিন্তু এই সিদ্ধান্ত তুই নিস না, আমার কথা একবারও ভাববি না মা। আমি তুই ছাড়া তো আমার আর কেউ নেই মা, তোর কিছু হয়ে গেলে আমি কি নিয়ে থাকবো বল?
যায়নি নাকি? হ্যাঁ, আজকে একটা হস্তে বৌদি বৌদি বলছি কি এই বাড়ির রমা, রমার মা কি ঘর ছেড়ে গেছে?
ওই দোকানে দোকানে দোকানে
আরে সকাল থেকে আজকে সারা দিনের মধ্যে একবারের জন্য দরজা খুলিও নি, বেরোয়ও নি।
তার মানে রয়েছে না?
হ্যাঁ, তার মধ্যে তো ওর ভিতরেই রয়েছে মনে হয়।
আরে চল না দাদা, চল ঘরে দিতে চল।
ও দিদি, এত চিল্লামিল্লি হচ্ছে কেন? কি?
আরে বলবেন না দাদা ভাই, হ্যাঁ ওই বাড়ির মেয়েটাকে ধর্ষণ করা হয়েছে। আমরা বলেছি যে এই পাড়া ছেড়ে চলে যেতে, ধর্ষণ করা মেয়ে আমাদের পাড়ায় রাখবো না কি? ওরা এখনো জানি, ওদের একদিন টাইম দেওয়া হয়েছে।
ঠিক আছে চলুন না, আপনার সাথে
ধাক্কা মেরে বের করবো।
ও দিদি, আপনার সাথে আমি যাচ্ছি, চলুন।
আসুন আসুন
করিস না মা, ঠিক আছে? তুই আগের মতন আবার নর্মাল হয়ে যা মা।
কি করে হবো বলতো মা, আমি সেদিনকার দৃশ্য দিনটা আমি ভুলতেই পারছি না।
ওই
এই এই আপনাদের কি বলা হয়েছিল?
হ্যাঁ
এখনো যায়নি দেখো।
এখন যাইনি, আমি আমি এক কাজ করি, সব ঘরে ঘর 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 হ্যাঁ
হ্যাঁ, ঘরে আগুন জ্বালিয়ে দিতে ইচ্ছে করছে না? হ্যাঁ, আপনাদের কি বলা হয়েছিল যে আজকে সকালের মধ্যে আপনারা
একটু ক্ষমা করেন, আমার কোথায়
না, এটা কোনো ক্ষমা না।
চলে যাবেন? হ্যাঁ, ক্ষমা চাওয়ার মতো কাজ করেনি তো আপনার মেয়ে যে ক্ষমা করে দেবো। হ্যাঁ, আপনাদের বলা হয়েছিল সকালের মধ্যে চলে যাবে।
আরে অত কিছু দরকার নেই, সব ভাঙচুর করো, অত কিছু দরকার নেই, সব দরকার নেই, দরকার নেই, সব দরকার নেই।
হ্যাঁ, এই জামা কাপড় প্যাকিং করেন, এই প্যাকিং করেন, সব প্যাকিং করেন, এগুলো
আমি পা ধরছি,
না, সব দরকার
নিয়ে যান, বেরোন
আমি পা ধরছি,
নেই, সব দরকার নেই।
বেরোন।
না না,
পা ধরলে চলবে না, আপনি আপনার মেয়েকে নিয়ে বেরোন। হ্যাঁ,
আমি পা ধরছি।
ধর বেড়া, যা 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 ঘর ঘর যা যা।
আপনার মেয়েকে তো বিয়েও দিতে পারবেন না। হ্যাঁ, আপনার মেয়েকে তো বিয়েও দিতে পারবেন না। হ্যাঁ, এরকম ধর্ষণ করা মেয়ে নিয়ে এই পাড়ায় থাকলে কি করে আমাদের ভালো ভালো মেয়েদের কি করে সম্বন্ধগুলো হবে? যেই শুনবো ওই পাড়ায় ধর্ষণ করা মেয়ে থাকে, তা আমাদের মেয়েদের জন্য ভালো সম্বন্ধ আসবে বলুন?
ও দিদি, একটু আস্তে কথা বলুন আপনি।
না আসতে কি কথা বলবে, ঠিকই তো বলছে তো।
শুনুন, আমি একটা কথা বলছি, আপনার কথাটা কিছু মাইন্ড করবেন না।
হ্যাঁ বলুন, হ্যাঁ বলুন, হ্যাঁ বলুন না।
আমি রমাকে আমি আমি বিয়ে করতে চাই।
কি বলেন? ওকে ধর্ষণ করা মেয়ে কিন্তু।
তাতে কি? আরে ধর্ষণ তো আর ওকে জেনে শুনে ধর্ষণ হয়নি। আমি যদি মেনে নিই আপনার তো আপনার তো অসুবিধা নেই। এবং কাকিমা, আপনার এই জিনিসটা আমি বলে ফেললাম, আপনি রাগ করবেন না। আমি রমাকে না যখন কলেজে তো আমি দেখেছি, ঠিক আছে, আমি মনে মনে ওকে আমি ভালোবেসে ফেলেছিলাম। তা এবার আপনার যদি কোনো আপত্তি না থাকে আপনি বলতে পারেন। আমি আপনার মেয়েকে আমি বিয়ে করবো।
বাবা
এবং আমি কাকিমা হাত জোরে কোনো ব্যাপার না, শুনুন আমি
ঠিক আছে, তাহলে শুনুন, আপনি যদি বিয়ে করেন ওই মেয়েকে তো আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু হ্যাঁ এই পাড়ায় আপনারা থাকতে পারবেন না।
আমার কোনো আপত্তি নেই।
না না দিদি, এখানে থাকবো না দিদি, আমার বাবা মাকে নিয়ে আমি কলকাতা একটা ফ্ল্যাট কিনছি, আমি ওকে নিয়ে ওখানে চলে যাবো।
ঠিক আছে, তাহলে আর আপনাদের কিছু বলার নেই। যদি উনি ওনার আপনার মেয়েকে বিয়ে করে তাও আবার ধর্ষণ করা মেয়ে, তাহলে আমাদের কি দরকার?
যা, হ্যাঁ
কিন্তু এই পাড়া ছেড়ে আপনারা বেরিয়ে যাবেন, ঠিক আছে? চলো চলো।
যা,
ঠিক আছে দিদি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের আর মাথা ঘামিয়ে লাভ নেই এইসব বিষয়।
আমার মাথা ঘামে লাভ নেই, চলো তো। হ্যাঁ চলো, যা, তোমরা যা খুশি তাই করো, যা যা।
হ্যাঁ, যা খুশি করো গিয়ে তোমরা। হ্যাঁ।
কাকিমা, আমি আপনার অনুপস্থিতি বলে ফেলেছি, বুঝলেন তো।
বসো বাবা, আপনাকে যে তুই কি বলে ধন্যবাদ দেবো, কিন্তু একটা কথা বলবো বাবা, আমার মেয়েটাকে আবার পরে কোনো কষ্ট দেবে না তো বাবা?
না না কাকিমা, আপনার ছেলের মতন আমি ছি আপনি কাকিমা, আমি রমাকে না খুব ভালোবেসে ফেলেছি, তার কথাটা আপনাকে আমি বলতে পারিনি, আমার সাহস হয়নি, সেই জন্য আপনাকে আজকে আমি ডাইরেক্ট বলে দিচ্ছি। রমাকে আমি বিয়ে করে আমি কলকাতা আমি কলকাতা চলে যাবো। আপনিও আমার সাথে থাকবেন কাকিমা, আপনিও যাবেন আমার সাথে। আমার তো মা বাবা নেই, আপনি আমার মা, ঠিক আছে?
সত্যি বলছো বাবা?
হ্যাঁ কাকিমা, একদম কাকিমা, আপনি আমার মায়ের মতন।
হ্যাঁ সত্যি বলছো? তুমি আমার মেয়েকে খুব ভালো রাখবে তো বাবা? পরে আবার এটা নিয়ে কোনো অশান্তি করবে না তো বাবা?
না কাকিমা, ও কি আর ইচ্ছা করে কাকিমা দূষিত হয়েছে? ওতে কিছু শকুন শয়তানগুলো ওকে করেছে, তার জন্য আমি কোনো আমি ওকে আমি সত্যি মনে মনে ভালোবেসেছি। আপনি
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি তোমার জন্য একটু শরবত করে নিয়ে আসি।
না কাকিমা, চা করতে হবে না কাকিমা, আপনি বসুন।
বসো তুমি, বসো বাবা, বসো, আমি নিয়ে আসি।
রমা, তুমি মন খারাপ করছো কেন?
তুমি কি খুশি নয়?
তুমি আজ আমাকে বিয়ে করবে, পরে যখন সমাজ আমার দিকে আঙ্গুল তুলবে, তোমাকে যখন কথা শোনাবে, তখন তুমি মেনে নিতে পারবে তো?
ও মা, সমাজ কি সমাজ কি বলবো না বলবো সেটা আমার যায় আসে না, ঠিক আছে? তোমাকে নিয়ে আমি কলকাতা চলে যাবো এবং তোমার মাকে নিয়েও চলে যাবো, ঠিক আছে? যেহেতু আমার মা নেই তো, আর তোমার মা মানে আমার মা। আমরা কলকাতা গিয়ে আমরা আলাদা জায়গাটা থাকবো, যেহেতু আমাদের কেউ কোনো আমাদের দেখতেও পারবে না, আমাদের কোনো চেনাশোনা লোকও থাকবে না ওখানে।
এখনো সময় আছে, ভেবে দেখো কিন্তু আমি কিন্তু একটা ধর্ষিতা মেয়ে, পরে কিন্তু লোক।
না না রমা, রমা তুমি এই কথাটা কেন ভাবছো বলো তো? এই কথাটা তুমি কখনো আনবে না। তোমাকে তো আমি মন থেকে ভালোবেসে ফেলেছিলাম, কিন্তু আমি তোমাকে না বলার কোনোদিন সাহস পাইনি জানো। তুমি যখন কলেজে যেতে আমি আমি বসে থাকতাম মুখে তোমাকে দেখার জন্য। তুমি এই কথাটা রমা বলবে না, ঠিক আছে? তুমি খুশি তো রমা?
আমি খুব খুশি যে তুমি একটা ধর্ষিতা মেয়ের পাশে এসে এগিয়ে তুমি বলছো আবার বিয়ে করবে।
ঠিক আছে।
যাক, আমি তাহলে সমাজে মাথা উঁচু করে আমি বাঁচতে পারবো, নাহলে তো নিজেকে আমি বন্ধ ঘরে অন্ধকারে পুরো হারিয়েই গেছিলাম।
না না রমা, এটা তুমি বলে না, আমি তো আমি তো মেনে নিচ্ছি। ঠিক আছে, তুমি চলো, তুমি একটু ফ্রেশ ফ্রেশ হয়ে নাও, যাও, আমরা চলে যাবো কলকাতা।
ঠিক আছে।
আসো। তোমার মা কি করছে কাকিমা দেখি?
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, আজকের ভিডিওটা অন্যরকম স্পেশাল ভিডিও। তবে বন্ধুরা আজকের ভিডিওটা আপনারা মিস করবেন না, অবশ্যই দেখবেন। আর দেখে কিন্তু যারা যারা দেখছেন অবশ্যই কমেন্টটা করবেন, কিন্তু আমি কিন্তু আপনাদের কমেন্টের আশায় থাকবো। আর আগামীকাল ভিডিওতে যারা যারা কমেন্ট করেছেন আমি প্রত্যেকের নামটাই নেব, কদিন আমি নিতে পারিনি। জবা চক্রবর্তী, গৌরী শর্মা, আর হচ্ছে কুমকুম চক্রবর্তী, কলকাতা থেকে কুমকুম চক্রবর্তী, সোমা ব্যানার্জি, সুতপা চ্যাটার্জি, মায়া বিশ্বাস, মমতাজ বিবি, আর মনীষা, আর জলি শিকদার। আপনাদের অসংখ্য ধন্যবাদ।
আর তোমার শ্যামনগর থেকে মিসেস জয়া ঘোষ।
হ্যাঁ, মিসেস জয়া ঘোষ, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য আর কমেন্ট করার জন্য, ভিডিওটা দেখার জন্য। এভাবেই পাশে থাকবেন বন্ধুরা, আর বেশি বেশি একটু শেয়ার করে দেবেন পারলে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। নমস্কার।